আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করেছি। ব্লক প্রিন্ট করার সময় আমি কিভাবে আমার টেবিলটা রেডি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা পুরাতন বিছানার চাদর নিয়ে নিয়েছি, সেটা কয়েকটা ভাঁজ দিয়ে নিয়েছি যতটা ছোট করা যায় আর কি, কারণ ব্লক প্রিন্টের নিচের যেই লেয়ারটা সেটা যত বেশি মোটা হবে তত বেশি ভালো হবে। আর এটা পুরাতন একটা চাদর, যাতে রং লাগলে সমস্যা নেই। আর আমি এখানে আজকে খয়েরি কালারের একটা কাপড়ে ব্লক প্রিন্ট করব। আর এটা হচ্ছে প্যানেলের জন্য আমি এই কালারটা নিয়েছি, ব্রাউন কালার টাইপের, ইয়েলো ব্রাউন কিছু একটা হবে। তো আমি আজকে কামিজে ব্লক প্রিন্ট করব, অনেকদিন কামিজে ব্লক প্রিন্ট করি না, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি প্যানেলগুলো কেটে নিচ্ছি। এখানে হাফ গজ কাপড় নিয়েছিলাম প্যানেলের জন্য, সেটাকে চার ভাঁজ করে আমি এভাবে আয়রন করে নিয়েছি। আর ব্লক প্রিন্টের জন্য যা যা লাগছে এবার সেটা হচ্ছে আমার ডাইস লাগছে। এখানে আমি আজকে ডাবল ডাইস ইউজ করব। ডাবল ডাইস হচ্ছে আপনি একই রকম ডাইসের মধ্যে দুই রকম কালার ব্যবহার করতে পারবেন, যখন দেখবেন বুঝতে পারবেন দেখলেই। আর লাগছে রং, ফোম শিট আর অথবা এরকম একটা কম্বল। আজকে আমি কম্বলের ওপর করব, ফোম শিট যেহেতু আমার পর্যাপ্ত নেই তো কম্বলের ওপরেই করব। আর একটা বাটিতে আমি প্রথমেই খয়েরি রঙটা তৈরি করে নিব। আমার কাছে লাল রং আছে, খয়েরি রং নেই। তো লাল রংটার মধ্যে একটুখানি কালো রং মেশালেই কিন্তু খয়েরি রং হয়ে যায়, তো আমি সেটাই বানিয়ে নিচ্ছি। আর যতবার আপনারা কৌটা থেকে রংটা নেবেন তারপরে কৌটার মুখটা কিন্তু খুব ভালোভাবে এভাবে কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখবেন, তা না হলে যেহেতু রঙের মধ্যে আঠা থাকে, পরবর্তীতে যখন আপনারা খুলবেন তখন কিন্তু খুলতে খুব কষ্ট হবে। আমি আজকে যেই রঙগুলো ব্যবহার করব সেগুলো সবই ব্লক প্রিন্টের রেডি কালার, তো এর মধ্যে আর কোনো কিছুই মেশানোর দরকার নেই। আর দোকানে এভাবে বললেই কিন্তু ওরা দিয়ে দিবে যে ব্লক প্রিন্টের জন্য রেডি কালার, শুধু কালারগুলো বলতে হবে আপনি কি কি কালার নিতে চান এই আর কি। ঢাকাতে থাকলে আপনারা কিন্তু ঢাকা নিউ মার্কেটে এই রঙগুলো পেয়ে যাবেন, আর অনলাইনেও খুঁজে দেখতে পারেন, বিভিন্ন পেজ ব্লক বাটিকের এই রঙগুলো বা ডাইসগুলো সেল করে, তো সেখানেও আপনারা একটু খুঁজে দেখলে পেয়ে যাবেন, অনেক পেজ পাওয়া যায়। ব্লক প্রিন্টের জন্য ট্রের উপরে আমি একটা প্লাস্টিক পেপার ব্যাগ কেটে নিয়েছি, আর তার উপরে কম্বলটা দিয়ে রঙটা এভাবে ছড়িয়ে নিচ্ছি যাতে করে রঙটা ট্রের গায়ে না লেগে যায়, সেজন্য পেপার ব্যাগটা দেওয়া। আর এবার আমি কাঠের ডাইস দিয়ে ব্লক প্রিন্ট শুরু করব। আর কাঠের ডাইসটা কিন্তু অবশ্যই পানিতে কিছুক্ষণ ভিজিয়ে নিতে হবে, আর তারপরে সেটা খুব ভালোভাবে মুছে নিতে হবে যাতে একটুও পানি লেগে না থাকে, তাতে করে কাপড়ে যে ছাপ সেটা ভালোভাবে বসে।
ব্লক প্রিন্টের লাইনটা যাতে সোজা হয় সেজন্য আপনারা চাইলে একটা দাগ দিয়ে নিতে পারেন। আমি হালকা ভাঁজ করে নিয়েছি যাতে বুঝতে পারি যে এই সোজা করতে হবে। ডাইসটা যখন তুলবেন তখন কাপড়ের গায়ে একটু চেপে ধরবেন, না হলে ডাইসের গায়ে কাপড়টা লেগে উঠে যাবে। আর যতবার আপনারা ব্লক প্রিন্ট করবেন ততবার কিন্তু কাঠের ডাইসে রংটা লাগিয়ে নিতে হবে। প্রত্যেকবার একবার করে লাগিয়ে তারপরে কাপড়ে লাগাতে হবে। আজকে আমি ডাবল ডাইস দিয়ে ব্লক প্রিন্ট করব। প্রথমে এই ডাইসগুলো দেখিয়েছিলাম, তো ভেতরের কালারটার জন্য আমি মিষ্টি কালার তৈরি করতে চেয়েছিলাম। তারপরে দেখলাম যে বাসাতে এই হালকা গোলাপি কালার তৈরি করাই ছিল, তো সেটা দিয়েই ব্লক প্রিন্টটা করছি। আর ডাবল ডাইস ব্যবহারের সময় একটু সাবধানে করতে হবে যাতে সব জায়গায় সঠিকভাবে বসে। প্রথমবার একটু ভুল হবে, এটা স্বাভাবিক। বারবার করতে করতে জিনিসটা সহজ হয়ে যায়, তারপরে আর অতটা অসুবিধা হয় না। ব্লক প্রিন্ট করার সময় রং যখন কমে যাবে তখন আবার একটু রং নিয়ে এভাবে ব্রাশ করে নিতে হবে। মাঝে মাঝে এটা করতে হয়, তাহলে ভালোভাবে ছাপটা বসে সবখানে। আর ওই যে দেখতেই পাচ্ছেন যে আমার ছেলে উঠে চলে এসেছে। ছেলে পেলে নিয়ে কাজ করা আসলে খুবই কঠিন একটা ব্যাপার, তো তারপরেও চেষ্টা করছি যতটুকু পারি আর কি। এই যে রং টং পায়ে মাখিয়ে একাকার করে ফেলেছে, তো তারপরে ওকে তুলে আবার শুরু করলাম বাকিটা। তো এই তো আমার ব্লক প্রিন্ট করা শেষ সবগুলো প্যানেলে। এবার আমি মূল যে কামিজ সেটাতে ব্লক প্রিন্ট শুরু করব। আর তার আগে ভাবলাম যে যেহেতু নিজের জন্যই বানাবো তো কেটে নিই, কেটে নেওয়ার পরে ব্লক প্রিন্ট করি, তাহলে রং কম খরচ হবে আর কি। আর এই যে জামা কাটার জন্য রেখেছি, আর আমার ছেলে রাস্তা বানিয়ে দিয়েছে, তার উপর দিয়ে গাড়ি চালাচ্ছে। এই তো এভাবেই কাজ করছি, টুকটাক করে একটু করে ওর সাথে খেলা করছি আর একটু করে কাজ করছি। আর এই তো এদিকে আমার জামা কাটা হয়ে গেছে, আর নিচের দিকে আমি প্যানেলটা বসাবো একটা। তো সেই প্যানেলটা বসানোর সময় আমি পিন আপ করে নিয়েছি এইভাবে যাতে নড়াচড়া না করে। আর ওর প্যানেলের দুই পাশ দিয়ে আমি ব্লক প্রিন্ট করব হালকা ব্রাউন কালার দিয়ে। তো সেটার জন্য আমি রঙটা তৈরি করছি। রং তৈরি বলতে আমার কাছে ডিপ ব্রাউন কালার আছে, তো সেটাকে একটু হালকা করব, সেটার জন্য এর মধ্যে আমি সাদা কালারটা মিশিয়ে নিচ্ছি। আর এরপরে এর মধ্যে কয়েক ফোঁটা হলুদ কালার মেশাবো, যাতে করে আমি যেই কালারটা চাই সেটা যেন আসে। রঙগুলোকে যদি অনেক দিন ভালো রাখতে হয় তাহলে রঙের মুখটা যতটা ভালোভাবে আটকানো যায় সেটা তত ভালো অনেক দিন পর্যন্ত থাকবে। তো সেক্ষেত্রে আমি এভাবে টেপ দিয়ে আবার আটকিয়ে দিই যাতে বাতাস একদমই না যায় ভেতরে, তাতে অনেক দিন ভালো থাকে।
অনেক সময় একবার ছাপ দিলে কালারটা ভালো আসে না, যখন শুকিয়ে যায় তখন সেটা হালকা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা দুইবার ছাপ দিতে পারেন। আমি এখানে প্রত্যেকটাতেই দুইবার করে ছাপ দিব। তো সেই ক্ষেত্রেও একটু সাবধানে করতে হবে যাতে সমানভাবে ডাইসটা বসে আগেরটার উপরেই, যাতে একটু এদিক ওদিক না হয়। তো তাহলে কোনো সমস্যা নেই, দুইবার ছাপ দিলে কালারটা সুন্দর চলে আসে। তো এই তো আজকের মতো ব্লক প্রিন্ট করা আমার শেষ। হাতার নিচের অংশে আমি প্যানেলটা বসাবো যাতে করে হাতাটা আরেকটু লম্বা হয়, আর লেস বসিয়ে দিব ভাবছি। আমি এখানে সেলাই করিনি, যখন সেলাই করব সেটা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো, আর জামার পেছনের অংশ এখনও ব্লক প্রিন্ট করা হয়নি, সেটাও খুব সাধারণই রাখবো, খুব একটা ঘিজিমিজি কিছু করব না। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো কিছু জানার থাকলে সেটাও কমেন্টে জানাবেন, আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। তো এই তো, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।